কিন্তু আমাদের ঘরে যারা থাকেন তারা কি করে, সব সময় মা বা মা খালা এবং মামার ফজিলত শোনায়। তোমার খালা এইটা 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 দিছে, তোমার মামা এই করছে, আর সারাদিন তোমার চাচা এই এই অন্যায়টা করছে তোমার বাবার সাথে, আমার সাথে, তোমাদের সাথে, তোমার ফুফু এই করছে সেই করছে। আসলে বলেন, এই যে কথাগুলো সন্তানের কানের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, এখন সন্তানের কাছে তো মায়ের চেয়ে চাচা বড় কখনো হবে? হবে? তো এই যে মায়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো একটা ঘর ঠিক করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা ঘর ঠিক হওয়ার জন্য একজন আদর্শ মা কি প্রয়োজন। যারা শুধু মামা আর খালার ফজিলত শোনাবে না, উচিত তো ছিল তাদের চাচা এবং ফুফুর ফজিলত শোনানো, কিন্তু তার উল্টো মামা এবং খালার ফজিলত শোনায় সারাদিন। তখন তো ওই সন্তানরা সাপের মতো ফুসফুস শুরু করতে, হ্যাঁ আমার চাচা এই করলো, চাচি এই করলো, ফুফু এই করলো, ফুফাতো ভাইয়েরা এই করলো। অথচ দেখা যায় অধিকাংশ ফ্যামিলিতে ভাইয়েরা বোনদেরকে ঠকায়, ঠকায় কিনা? তাদেরকে তাদের আল্লাহ রাব্বুল আলামিন একটা ভাগ করে দিয়েছেন সম্পদের। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। তোমার সম্পদ যতটুকু আছে, ছেলে মেয়ে যারা থাকবে, ছেলেদের জন্য দুই, মেয়ের জন্য এক, অর্থাৎ ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। কিন্তু দেখা যায় যে এই যে অর্ধেকটাও আমরা সমাজে এমন আছি যারা ভাইয়েরা দেই না। অধিকাংশ ফ্যামিলি দেখবেন ফুফুদেরকে কি করে, তাদের হকগুলো নষ্ট করে, ফুফুদেরকে দেখতে পারে না, ফুফুরার ভাইয়েরাই দেখতে পারে না, ভাইয়ের বউরা কখন দেখবে? কারণ বেশি দেখতে হলে তো তাদের পূর্ণ হকগুলো আদায় করতে হয়। মনে রাখবেন, একটা একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। এক হলো আল্লাহর হক, আল্লাহ চাইলে নামাজ পড়ে না, রোজা রাখে না, অন্যায় করছে, আল্লাহ মাফ করে দিতে পারেন, এটা হলো আল্লাহর বিষয়, যদি দয়া হয় মাফ করবেন। কিন্তু হকুল ইবাদটা এমন একটা গুরুত্বপূর্ণ, যতক্ষণ না যার হক নষ্ট করা হয়েছে সে না মাফ করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনও মাফ করবেন না। তাহলে চিন্তা করুন এবার, যারা বোনের অর্থগুলো আত্মসাৎ করে, যারা ছোট ভাইদের সম্পদগুলো আত্মসাৎ করে, এদের অবস্থাটা কি হবে কিয়ামতের ময়দানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক ইঞ্চি জায়গা যদি অন্যায়ভাবে কারো জোরপূর্বক ভাবে দখল করলো, আল্লাহ তাআলা তার উপরে সাত আসমান তার উপরে এভাবে রেখে দেবে। আচ্ছা বলেন, সাত আসমান সাত জমিন, সাত তবক জমিনের ওজনটা কেমন? এ কি মাপা কি সম্ভব? সেটা যদি একটা মানুষের পিঠে দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে? তার আর কোনো অস্তিত্ব থাকবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শক্ত করে বলেছেন, পৃথিবীতে হক্কুল ইবাদ যেটা, সেটা তোমরা তাদেরকে হকগুলো বুঝিয়ে দাও। তোমার যতটুকুন প্রাপ্য, তোমাকে তোমার প্রতি যদি জুলুম করা হয় তাহলে তুমি তাদের সামনে এটা বলো, এটা হলো তোমার দায়িত্ব বলা। এরপরেও জেনে বুঝে যদি তোমার হক নষ্ট করে, তুমি যদি সবর করো, এটা তোমার জন্য ভালো, তোমার জন্য আল্লাহ তাআলা প্রতিদান রাখবে। কিন্তু তুমি যদি না ছাড়ো, এটার জন্য তোমার কোনো অন্যায় হবে না। তোমার হক তুমি চার আনা পাবা, সেটা তুমি তাদের কাছ থেকে হকটা বুঝে নিবা, প্রয়োজন হলে জোর খাটিয়ে তুমি বুঝিয়ে নেবা। আর যদি তোমার কাছে কেউ চার আনা পায়, তাহলে তুমি তাকে চার আনা, এক আনা, দুই আনা, তিন আনা, এরকম হিসাব করে করে চার আনা তুমি তাকে পরিশোধ করো। কারণ চার আনার জায়গায় তিন আনা দিলে, এক আনা রেখে দিলা, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক আনার জন্য কিয়ামতের ময়দানে তোমাকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করাবে, চোরের কাতারে তোমাকে দাঁড় করাবে, জালেমের কাতারে তোমাকে দাঁড় করাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকার প্রত্যেকটি মানুষের কাছ থেকে হিসাব নেবেন কোন মানুষ কি করেছে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে কপালে নামাজে কালো দাগ করে ফেললাম, অথচ দেখা যায় যে নিজের বোনের সম্পদগুলো আত্মসাৎ করে বসে আছে। সমাজে আছে কিনা? ভাইয়ের অন্যায়ভাবে ভাইয়ের প্রতি জুলুম করে এক ভাই দুর্বল, আর এক ভাই একটু আর্থিকভাবে অথবা মানুষের দিক থেকে শক্তির দিক থেকে একটু শক্তিশালী ভাইদেরকে ঠকিয়ে দিল, নিজের সমস্ত সম্পদগুলো গ্রাস করে ফেললো। দশ টাকার জায়গায় পাঁচ টাকা নিজে নিল, আর পাঁচ টাকা চার পাঁচ চার পাঁচ ভাই বোনদের মাঝে বন্টন করে দিল। এটা ন্যায় করলো না অন্যায় করলো? জুলুম করছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দশ টাকা তোমার দশ ভাই বোনের হক ছিল এক টাকা করে, তুমি একাই পাঁচ টাকা যে ভক্ষণ করেছো, মনে রাখবা এটা টাকা ভক্ষণ করো না, জাহান্নামের আগুন তোমার পেটে রেখে দিয়েছো, পেটে জমা করে রেখেছো। এই আগুন সেদিনকার তোমার পেট ফুঁড়ে বের হয়ে যাবে, সেদিনকার দেখার মতো তোমার কেউ থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলাদের যারা মা বোনরা এই কথাগুলো শুনবেন খেয়াল করে শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খুব কঠিন একটি হাদিস বলেছেন, যারা নিজেদের হায়াত এবং রিজিকের মধ্যে বরকত চান, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বালা মান আহাব্বা আইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসালাহু ফি আসারিহি ফাল ইয়াসিল রিহমিহি। আল্লাহ রাসূল বলেন, যে চায় নিজের হায়াতের মধ্যে বরকত হোক, রিজিকের মধ্যে বরকত হোক, অর্থাৎ রিজিকও বাড়বে হায়াতও বাড়বে, সেজন্য কি করে? দুটি কাজ করে। একটি কাজ করে, কি কাজ? ফাল ইয়াসিল রিহমিহি রহিমাহু, সেজন্য রহিম মানে আত্মীয়তা সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখে। কি? নিজের ভাই বোন চাচা ফুপু খালা মামু এদের সাথে যেন সম্পর্কটা কি করে, সম্পর্কটা সুসম্পর্ক রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা এই যে কথাটা বললেন যে রিজিক এবং হায়াতের মধ্যে বরকত হবে কি জন্য? আমার ভাই, আমার বোন, আমার ফুপু, আমার চাচা, আমার খালা, আমার ফুপু, আমার মামাদেরকে আমি আমার আর্থিকভাবে যতটুকু সম্ভব তাদেরকে আমি একটু সহযোগিতা করলাম, তাদেরকে দান করলাম। কিন্তু অধিকাংশ সময় দেখা যায় ঘরের মহিলারা এটার বিরোধিতা করে। নিজের বোনের পাঁচ হাজার টাকা দেবেন, ভাইয়ের পাঁচ হাজার টাকা দেন, কোনো শব্দ নাই, আরো খুশি হবে। নিজের বোনের অথবা ভাইয়ের ক্ষেত্রে কোনো শব্দ নাই, কিন্তু যখনই আপনার ভাই আপনার বোনকে পাঁচ হাজার দরকার নাই, একটা শাড়ি কিনে দিতে যাবে, একটা জামা কিনে দিতে যাবে, তখনই তাদের কি হয়, খুব কষ্ট হয়ে যায়। এই নাই সেই নাই, বাজার নাই, মানে পুরো একটা লিস্ট ধরাইয়া দেয়, এই এই নাই, তুমি এই সময় কেন কাপড় চোপড় তাদের দেওয়া লাগবে, এখন কি দেওয়ার দরকার, কয়দিন পরে দাও, তার মানে দেওয়ারই দরকার নাই। তারা ভালো করে শুনুন এই হাদিসটি। আল্লাহ রসুল বলেন, কারোর রিজিকে এবং হায়াতে যদি বরকত চাও তাহলে নিজের রেহেমের সাথে ভাই বোন ফুফু খালা মামার সাথে সম্পর্কটা বজায় রাখো, তাদেরকে দান করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হায়াতও বাড়িয়ে দেব, রিজিকও বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। এখন এর পরেও যে মহিলারা ঘরের মধ্যে শুধু এই চিন্তা ভাবনা নিয়ে বসে থাকবে, তারা স্বামীর কি ভালো চাইলো না ক্ষতি করলো? যদি সম্পর্ক ভাইয়ের সাথে না থাকে, বোনের সাথে না থাকে, চাচার সাথে না থাকে, ফুফুর সাথে না থাকে, খালা মামার সাথে না থাকে, তাহলে আর তার হায়াতের মধ্যে বরকত বাড়বে না কমবে?
তাহলে স্ত্রী যদি সে বিচক্ষণ হয়, স্বামীর ভালো চায়, সে সব সময় বলবে বোনের দেওয়ার আগে আগে তোমার ভাইয়ের দাও। কারণ যখনই আপনার ভাই বোনকে আপনি দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে দুইটা জিনিসের মধ্যে বরকত দিবেন, হায়াতের মধ্যেও বরকত দিবেন, রিজিকের মধ্যেও বরকত দান করবেন। এরপরেও এই হাদিস শোনার পরেও যদি মহিলারা নিজেদের ভাই বোনদের শুধু দান করতে বলার স্বামীর ভাই বোনদেরকে দান করলে কষ্ট লাগে, তাহলে বোঝা যায় কি ওই স্ত্রী কখনো স্বামীর ভালো চায় না। চায়, আসলে চায় বলেন? যদি চায় তাহলে তাদেরকে বাদ দিয়ে আগে তাদের ভাইয়ের স্বামীর ভাই বোনদেরকে দিতে বলবে, চাচা ফুফুদেরকে দিতে বলবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর একটা সম্পর্ক দিয়েছেন রেহেম। অন্য একটি হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেন, কি বলেন? আর রহিমা আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশি, এই যে আত্মীয়তা একটা আল্লাহর আরশে ঝুলন্ত, এবার এরকম ঝুলে আছে। আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশি, আরশে এই যে আমাদের আত্মীয়র একটা সম্পর্ক একটা খণ্ড হচ্ছে, একটা খণ্ড আকারে আরশে ঝুলে আছে। সে আল্লাহর কাছে কথা বলতেছে। এই আত্মীয় নামক জিনিসটা কার সাথে কথা বলে? আমাকে বলতে বলে আত্মীয় জিনিসটাই কি আর কথাই বা বলবে কেমনে? আল্লাহ তাআলা যে কোনো জিনিস দ্বারাই কথা বলা সম্ভব কিনা? সম্ভব। এজন্য বলেন আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশি, সম্পর্কটা রেহেমের আত্মীয়তা এটা আল্লাহর আরশে এভাবে ঝুলে আছে, ঝুলে আল্লাহর কাছে বলতেছে রব্বুল আলামিন, তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, হে আল্লাহ আমার সাথে যে সম্পর্ক জুড়ে রাখবে, ওয়াসালাহুল্লাহ, আপনিও তার সাথে সম্পর্ক জুড়ে রাখবেন। সুবহানাল্লাহ বলবেন। কে বলতে আছে? আত্মীয়। আত্মীয়তা এটা আল্লাহর কাছে ঝুলন্ত অবস্থায় কথা বলতেছে। এরপরে বলতেছে ওমান কতাআনি কতাআহুল্লাহ, যে আমার সাথে সম্পর্ক মানে চাচা ফুপু নিজের ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলো, সে বলতেছে কি কতাআহুল্লাহ, আল্লাহ তার সাথে আপনি সম্পর্ক কর্তন করে দিন, কেটে দিন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আত্মীয়তার গুরুত্বটা কত, আত্মীয় সম্পর্কটা গুরুত্বটা কত। এজন্য আমাদের ঘরে যারা আছেন, যদি স্বামীর ভালো চান, স্বামীকে যদি আপনি বেশি দিন চান, তাহলে কখনো এটা বাধা দিতে পারেন না। হয়তো অনেকে না বুঝে বাধা দিয়েছেন, আজকে যারা শুনেছেন আশা করব আমি যে এটা কখনোই করবেন না। কারণ যখনই আপনার স্বামীর ভাই বোনকে আত্মীয় স্বজনকে দান করবে, আল্লাহ তাআলা আরশ থেকে তার রিজিক এবং হায়াতের মধ্যে বরকত দান করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য যে হায়াতে বরকত চায়, রিজিকে বরকত চায়, সেজন্য কি হবে, কি করবে? রেহেমের সম্পর্কটা যেন সুসম্পর্ক রাখে। এই কথা যখন আল্লাহ রসুল সাহাবীদেরকে বারবার বলতেছিলেন, এক সাহাবী এসে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আত্মীয় সম্পর্কে এত বলতেছেন, এত গুরুত্ব, এত ফজিলত, কিন্তু আমি তো আমার ভাই বোনদের সাথে এত সুসম্পর্ক রাখার চেষ্টা করি, এত কিছু করি, কিন্তু তারা আমার বিরুদ্ধে সেই কথা বলে, এখানে আমার ক্ষতি করে, ওখানে আমার ক্ষতি করে। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী শোনো, তোমার যদি ক্ষতিও করে তারপরেও তুমি তাদের ক্ষতি করবে না, তাদের সাথে তুমি সম্পর্ক রাখবা। তোমার ভাই যদি তোমার প্রতি অন্যায় করে, জুলুমও করে, প্রয়োজনে তুমি তিন দিন কথা বন্ধ রাখো। এটা শরীয়তে তোমাকে এই যে তোমাকে কষ্টটা দিল, তোমার প্রতি জুলুম করলো, এই যে একটা মানসিক কষ্ট, এটা আল্লাহ বোঝেন যে এটা মানসিক একটা কষ্ট, এজন্য তোমাকে তিন দিন আমি সময় দিলাম, তার কাছে কথা বলার প্রয়োজন নাই। কিন্তু তিন দিনের পরের দিন যেন তুমি কথা না বলে থাকো, না বলে থেকো না। তিন দিনের পরের দিন অর্থাৎ তিন দিন পর্যন্ত তোমার সুযোগ, তোমার কষ্টটা কি করার জন্য, দূর করার জন্য। তোমার প্রতি জুলুম করো, অন্যায় করলো, তোমার এই এই ক্ষেতটা নষ্ট করলো, বা তোমার এই জায়গাটা ভালো ছিল সে নিয়ে গেল, এটা তোমার একটা মানসিকভাবে মানুষ হিসেবে একটা আত্মার ভিতরে একটা কষ্ট, এই কষ্টের জন্য তুমি তিন দিন কথা বন্ধ রাখো। কিন্তু সাহাবী শোনো, এমন যেন না হয় সেও জুলুম করলো, সেও অন্যায় করলো, আর তুমিও অন্যায় করলো, তাহলে দুইজন কি হয়ে গেল? সমান হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, সে যদি তোমার প্রতি অন্যায় করে, তোমার সাথে মিশতে নাও চায়, তারপরও তুমি তাকে দেখলে সালাম দাও, তার সাথে কথা বলো। তোমার সালামের উত্তর না দিলেও তুমি সালাম দাও, কথা না বললেও তুমি কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময় কি রাখবেন? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যদি এই সবরটা ধরতে পারো যে তোমার প্রতি জুলুম করলো, তুমি কথা বলতে গেলে তারপরে কথা বললো না, তুমি কথা বলেই যাচ্ছ, তুমি সম্পর্ক বজায় রেখেই যাচ্ছ, অথচ তোমার ভাই বোনরা তোমার প্রতি জুলুম করে যাচ্ছে, অন্যায় করে যাচ্ছে, কিন্তু তুমি ধৈর্য ধারণ করে তোমার কাজ তুমি করে যাচ্ছ। আল্লাহ তাআলা বলে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে তোমাকে আমি উত্তম জাযা দান করে দেব। সুবহানাল্লাহ। জাযাটা কি? সেটা আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এতটুকু ধৈর্য দান করে যদি জান্নাত পাওয়া যায়, তো এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে? আর বড় কিছু সুযোগ আছে? নামাজ কালাম পড়ে কয়জনে জান্নাতে যাব? কোনো গ্যারান্টি আছে? যেই নামাজ পড়ি, নামাজে দাঁড়ানোর পরে একদম ওই টেকনাফ থেকে তেতুলিয়া ঘোরা শেষ হয়ে এরপরে সালাম ফিরে, ঠিক কিনা? কয়জনে আছি মনোযোগ রাখতে পারি?
কতটুকু সময় বা রাখতে পারি, যারাই রাখি কতটুকু সময় রাখতে পারি, যার যার নিজের কাছে একটু হিসাব করে একটু খেয়াল করে দেখবেন কে কতটুকু সময় রাখতে পারি। তো এই নামাজ দ্বারা জান্নাতের আশা করবো কিভাবে? কিন্তু এই একটা সুযোগ এতটুকু যদি করি তাহলে আল্লাহ তাআলা এই সবরের বিনিময় আপনাকে আমাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য সবচেয়ে যাদেরকে দুই নম্বরে অল আকরাবিন, নিকটতম আত্মীয়দেরকে দান করা, এটা একটা ফরজ, শুধু সুন্নাত ওয়াজিব না, এটা ফরজ। আপনি স্বাবলম্বী হলে, আপনি আর্থিকভাবে ভালো থাকলে আপনার দান করা ফরজ। কিন্তু এমনটা যেন না হয় কোনো বোনের হক যেন না মারা হয়, কোনো ভাইয়ের হক যেন মারা না হয়। হ্যাঁ, আপনি মেরে দিলেন, আপনার শক্তি আছে, আপনার ভাই কিছু বলতে পারলো না, কিন্তু এই যে বলতে না পারাটা আপনি সফলতা মনে করবেন না, এটা আপনার জন্য বড় দুর্ভাগা, বড় সেদিনকার কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে।